সকাল থেকেই আকাশ মুখ ভার করে রয়েছে, ঝমঝমিয়ে বৃষ্টি পড়েই যাচ্ছে, নয় ঝিরঝিরে পড়ছে। তাই আপনাদের প্রথম বাইরের দৃশ্যটাই দেখালাম। কি করব, কিছু তো করার নেই, বর্ষাকাল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, আর ঘড়িতে এখন বাজে 9:20। এই নিয়েই চলতে হবে। তাহলে এই সবে শুরু করেছি। সকালবেলা দিদি, যে দিদি আমার বাড়িতে করে দেয়, সে ঘরদোর ঝাঁট পোছা করে দিয়ে চলে গেছে। বাসন তো আমিই করি জানেন, তা এখনও পর্যন্ত রান্নাঘরে ঢুকিনি। এক প্রস্তুত কাজ মানে কাজটা হয়েছে, বাসি কাজটা, এখনও রান্নাঘরে ঢুকিনি। রান্নাঘরে ঢুকবো একটু বাদে। এই মনোরম দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য সব দেখছি, মানে বৃষ্টি পড়েই যাচ্ছে। বৃষ্টি ভাল লাগে, বৃষ্টি যে ভাল লাগে না তা নয়, কিন্তু ওই সব সময় ঝমঝমিয়ে ঝমঝমিয়ে। আমরা বাড়িতে আছি বলুন তো, যারা বাইরে কাজ করতে বেরোচ্ছে, যারা অফিস কাচারিতে যাচ্ছে, তাদের কি অবস্থা। যাই হোক, এই চলুক এখন, আবার পরে আসছি। এক প্রস্তুত কাজ সেরে বসলাম, রান্নাটা বসিয়েছি, ভাত আর ডাল। আপনাদের রান্নাটা নিশ্চয়ই দেখাবো কি কি করলাম। আর কালকে রূপোর গ্লাসটা যে কিনলাম, বলবেন কমেন্ট করে কেমন, কার কেরম লাগলো। যদিও রূপোর গ্লাসে জল খাওয়া খুব ভালো শরীরের পক্ষে, সেই জন্যই রূপোর গ্লাসটা কেনা হলো। আছে ঠাকুরের আছে দুটো ছোট ছোট। আর ও অন্নপ্রাশনে, আমার ছেলে অন্নপ্রাশনে একটা বাটি, একটা চামচ আর একটা ওই ছোট ট্রের মতন পেয়েছিল, গ্লাস পাইনি। আর সেই জন্য একটা গ্লাস কিনতে হলো। আর বাটি চামচ ট্রেটা তোলাই আছে, ওটা কোনো ইউজ হয় না। তা যাই হোক, এই রান্না বসিয়েছি। একবার আমাকে এই সামনের দোকানেও যেতে হবে। সামনেই, ফ্ল্যাটের সামনেই, ফ্ল্যাট থেকে নেমেই দোকান, ওখানে একবার যাব, মানে একটা দুটো জিনিস আনতে হবে। মানে থরথর করে ঘামছি, পাখা নিভিয়ে কথা বলছি তো আপনাদের সঙ্গে। প্রচণ্ড গরম, বৃষ্টি হলে কী হবে। আর সকাল থেকে তো আজকে ঝিরঝির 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 সেই বউ নাচানোর মতন বৃষ্টি হয়েই যাচ্ছে। কী করব, কিছু করার নেই, সবাইরই একই সমস্যা। সেই জন্য না গরমকালটা তবুও ভাল লাগে। জানি খুব গরম পড়ছে, চারবার পাঁচবার বাবা গা ধোবো, স্নান করব, কিন্তু এই শীতকালটাও ঠিক আছে, যদিও এখন আর সেরকম শীতকাল পড়ে না আমাদের এখানে, তবুও ঠিক আছে। হ্যাঁ, বর্ষাকালটা বড্ড মানে ঘরদোরও স্যাঁতস্যাঁতে ভাব থাকে, আর রাস্তাঘাটেও বেরোনো একটা দায় হয়ে দাঁড়ায়, সেই জল, নোংরা, কাদা। এখন তো চললো সেই বৃষ্টি অবধি, মানে বৃষ্টি বলছি, পুজো অবধি তো বর্ষাকাল চললো, তারপর পুজোর সময় তো হয়। যাই হোক, তা দোকানে গেলে নিশ্চয়ই আপনাদেরকে নিয়ে যাবোই, সামনের দোকানে ওই দু একটা জিনিস নিতে যাব। ঠিক আছে, দোকান থেকে চলেই এলাম, কারণ বৃষ্টি পড়ছে তো, আর ফোনের ক্যামেরাটা যাবে বৃষ্টির জলে। যাই হোক, এই মুড়ি আনলাম, আর যেটা আমি প্রতিদিনই ভাতের সঙ্গে খাই, কারণ আমি তো বলেইছিলাম যে অন্য কিছু খাই না। তো যাই হোক, এই যে বাটার, ব্যাস এই আনতেই গেছিলাম। একটু বাতাসাও নিতাম, বাতাসাটা নেই, তো চলে এলাম। এবার আবার রান্নাঘরে ঢুকবো, এখনও রান্না বাকি আছে, ডাল হয়েছে, রান্না করেছি, একটু দেখিয়ে দিই। ভাত আর বিউলির ডাল, বাঙালিদের ফেভারিট, চিংড়ি মাছের কারি। আমি এরকম জায়গাতেই রাখি যাতে আমার মাইক্রোওভেনে গরম করতে সুবিধা হয়। আর এইটা হচ্ছে ধোকার তরকারি, আর এইটা হচ্ছে আলু পোস্ত। এই রান্না করেছি, এটা রাত্রিবেলার জন্য, রুটি দিয়ে খাওয়ার জন্য, যদিও ছেলে খায় না, এইগুলো মোটামুটি খায়। তা দেখা যাক ছেলের জন্য কি করা যায় রাত্রিবেলা। সকাল থেকে সেই বৃষ্টি পড়েই যাচ্ছে, ভাল লাগছে না এরকম বৃষ্টি। আপনাদেরও দেখাই।
এই গাছটা কি বলুন তো, কি সুন্দর দেখতে এই গাছটা, ঠিক বুঝতে পারছি না এই গাছটা। এই যে এই গাছটা, এই যে এইটা, আহা। যাই হোক, যাই হোক, এবার চান করতে যাব। চান এখনো হয়নি, 2:30 বেজে গেছে। এবার চান করব, তারপরে খাওয়া দাওয়া করব, তারপরে লাইভ। এই চলছে সারাদিন, দেখা যাক। চান করে এলাম, 2:45, 3টে বাজতে চললো, এখনো চুল আঁচড়াইনি, বিচ্ছিরি লাগছে, কি বিচ্ছিরি ওয়েদার, খুব বিচ্ছিরি ওয়েদার, ভালো লাগে না বাবা। ওই স্যাঁতস্যাঁতে ভাব, আকাশ ফুটো হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, কি বলি বলুন। পাখা তো চালাতেই হবে, গরম লাগছে প্রচণ্ড। এখনই লাইভ শেষ করলাম, যদিও সত্যি কথা বলতে আমার 6:30টায় শেষ হয়, কিন্তু এতই বন্ধু আসছে যা 7:30 মনে হয় বাজতে চললো। এখন লাইভ শেষ করলাম। এবারে রান্না বান্না আছে, সবই করতে হবে, করব, দেখা যাক কি করব। রুটিটা বলে দিয়েছি, আর ছেলের জন্য কিছু করতে হবে, হাজব্যান্ডের আছে, আমার আর আমার হাজব্যান্ডের তরকারি আছে, সকালবেলা ধোকা দেখিয়েছিলাম আছে, ছেলের জন্য কিছু করতে হবে, ছেলে দেখা যাক কি করব। আর এই তবে আজ খুবই ছোট ব্লগ হবে, কেন আজ সেইভাবে বেরোইও নি আর কোথাও যাইও নি। এখন একটু বৃষ্টিটা কমেছে, বৃষ্টি কমলে কি হয়, বড্ড স্যাঁতস্যাঁতে ওয়েদার, রাস্তাঘাট ভিজে। এই হলো। লাইভে অনেক বন্ধু আসে, নতুন নতুন সব বন্ধুদের সঙ্গে আলাপ হয়, গল্প হয়, কথা হয়, ভালো লাগে। যদিও আমি লাইভ অনেক দিন ধরে করছি না, এই 10-12 দিন হলো লাইভ করছি। যদি এই ব্লগ দেখে কেউ আসতে চান, যদি কারুর চ্যানেল থাকে, চলে আসবেন 4:30-এর সময়। আমি 4:30 থেকে লাইভ করি, 6:30টায় বন্ধ করার কথা বললাম যে অনেক একের পর এক বন্ধুরা ঢুকেই মানে লাইভে আসছে, তা সেই জন্য অনেকটাই দেরি হয়ে গেল। তা যাই হোক, এইবারে কিছু টুকটাক কাজ আছে, কাজ বলতে সন্ধে দেবো। প্রথমে আগে নিজে পরিষ্কার হই, ঘর তো ঝাঁট দিই, তারপর সন্ধে দেবো, দিয়ে আবার একটু কী করব দেখা যাক। আমি তো যে ছেলে ওই রান্না খাবে না, তাই ছেলের জন্য একটু অল্প করেই বাটার চিকেন করেছি, আর একটু আলু ভাজবো, বাটার চিকেন। এই যে, আর এই কড়া বসিয়েছি, আলু কেটেছি, আলু ভাজবো। আর কি দেখো বলুন, কটা বাসনও আছে, বাসনও ধুতে হবে। যখনই অল্প অল্প করে বাসন পড়ে না তখনই আমি ধুয়ে নিই, তাহলে কি অনেকগুলো হয়ে যায় না, আর অনেকগুলো হয়ে গেলে খুব অসুবিধা হয়। আমি তো বলি সবসময় কি আর দেখাবো, ঝ্যাঁটা ন্যাতা এই দেখাই, আর কিছু তো দেখানো নেই। আলু ভাজা একটু কাঁচা লঙ্কা দিয়েছি, বেশ কাঁচা লঙ্কা দিলে খেতে ভালো লাগে। এই আলু ভাজা করলাম, করছি, করিনি এখনো, এই সবে বসালাম। আর দেখালামই তো ছেলের জন্য একটু করেছি। আর রুটি বলে দিয়েছি, রুটি যে আমার মেয়েটা একটা বোনের মতো, সেই আমাকে দিয়ে যায়। আর রান্নাঘরে না এইসব ছোটোখাটো নোংরা ফেলার জন্য না আমি সবসময় বড় ডাস্টবিন ইউজ করি না, যতই হোক আবার হাত ধুতে হবে, একটা কীরকম লাগে, সেই জন্য আমি একটা ছোট্ট নিজস্ব মানে নিজের সবসময় হাত দিতে পারবো সেই জন্য একটা ছোট্ট কিনেছি যেখানে নোংরা ফেলি।
এই আর কি। হাজব্যান্ডকেও ফোন করলাম, ওর আস্তে আস্তে প্রায় 10টা বেজে যাবে, 10টার ওপরই বাজবে, অনেকটা দূর যায় তো। তা ঠিক আছে, এই রান্নাঘর থেকে আজকে আমি ব্লগটা শেষ করছি। আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন আর সচেতন থাকুন আর সবসময় হাসতে থাকুন। মোটামুটি আলু ভাজার পর আর অতটা কাজ নেই। এবার একটু বসে হয়তো কোনো মুভি দেখবো। একটা খুব সুন্দর মুভি, মুভি নয়, একটা সিরিজ বলা চলে। আমি পঙ্কজ ত্রিপাঠীকে ভীষণ ভালো লাগে আমার। পঙ্কজ ত্রিপাঠীর আমি যে কোনো সিরিজগুলো খুব দেখি। তা আবার একটা নতুন বেরিয়েছে, ওইটা 8টা এপিসোডে 4টে দেখা হয়ে গেছে। এবার কি, এবার একটুখানি বসে বসে দেখবো, এই করব। আপনারাও দেখতে পারেন, খুব ভালো, খুব ভালো। আর আমার ভীষণ প্রিয় অ্যাক্ট্রেস, মানে অ্যাক্টার সরি, পঙ্কজ ত্রিপাঠী, ভীষণ ভালো লাগে ওনার অভিনয়। তা সব যে নায়ক নায়িকা কি ভালো লাগবে তার তো কোনো মানে নেই। আমার এই সাপোর্ট যে অ্যাক্টার্স বা অ্যাক্ট্রেসগুলো থাকে, অভিনেতা অভিনেত্রী, আমার এদেরকেও ভীষণ ভালো লাগে। আর একটা বই বেরিয়েছে, সেটা ওই ঋতুপর্ণা সেনগুপ্ত, ওটা দেখার ইচ্ছা আছে, দেখি। ওটা হলেতে রিলিজ করে দিয়েছে, জানি না করেছে কি না, দেখা যাক, দেখব। তবে যদি পারেন এই সিরিজটা দেখতে পারেন, খুব ভালো অভিনয় করেছে। মানে 4টে অধ্যায় দেখলাম তো, 4টে এপিসোড দেখেছি, খুব ভালো লেগেছে। তা ঠিক আছে, টাটা।